আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন কিংবা নেবেন, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চব্বিশটি গুচ্ছ বিদ্যালয়, চব্বিশটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় সহ যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন, তাদের জন্য আজকে ইংলিশ ইংরেজি বিষয়ের প্রিপারেশনের উপরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে আপনারা প্রিপারেশন নিতে পারেন সেই জন্য আজকে এই ভিডিওতে আজ আলোচনা করা হবে। ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন লেগেছে মন্তব্য জানাতে পারেন। এখানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং চব্বিশটি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে আপনি ইংলিশের প্রিপারেশন নিতে পারেন সেই সম্পর্কে আমি যথেষ্ট সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। এখানে আমি বেশ কিছু টপিকের নাম লিখে রেখেছি, যে টপিকগুলো থেকে বেশিরভাগ সময় প্রশ্ন এসে থাকে। আরও অনেক টপিক হয়তো আসতে পারে, কিন্তু আমি আনি নেই। তবে যে টপিকগুলো আমি এনেছি এই টপিকগুলো থেকে অনেক বেশি প্রশ্ন হয়। তো শুরু করছি। প্রথমে হচ্ছে প্যাসেজ। এই প্যাসেজ থেকে বিশেষ করে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে পাঁচ নাম্বারের মধ্যে প্রশ্ন থাকে, আর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্যাসেজের উপর প্রশ্ন থাকে। এই প্যাসেজটার উপর আপনি টাইম ইনভেস্ট করবেন কম। কেন? এই প্যাসেজটা কমন পড়ার সম্ভাবনা খুবই কম, আপনার লাকিলি কমন পড়তে পারে। তো এটার উপর আপনি টাইম ইনভেস্ট করবেন কম। প্যাসেজে কিভাবে নাম্বারটা পুরোপুরি তুলতে পারেন তার টেকনিক হচ্ছে প্যাসেজটা ভালো করে পড়বেন। প্যাসেজটা ভালো করে পড়বেন। আপনার যদি ভোকাবুলারি ভালো জানা থাকে, ওয়ার্ড স্টক থাকে, তাহলে আপনি আপনি যদি সেন্টেন্স মিনিং যদি ভালোভাবে বুঝতে পারেন আল্লাহর রহমতে, তাহলে আপনার জন্য প্যাসেজটা কমপ্লিট করা, প্যাসেজে যদি ধরেন পাঁচ নাম্বার আসলো, এই পাঁচ নাম্বার তোলা আপনার জন্য ইজি হয়ে যাবে। এটাতে আপনি টাইম ইনভেস্ট করবেন কম, কম বলতে একেবারে কম না, যতটুকু, অর্থাৎ আপনি প্যাসেজ সম্পর্কে ধারণা নেবেন, প্যাসেজগুলো কিরকম হয়, কিরকম প্রশ্ন আসে, একটা ধারণা নেবেন, কিন্তু এটাতে অনেক বেশি সময় দিবেন না। তারপর parts of speech. Parts of speech বলতে আমরা আটটা পার্টসকে বুঝি: noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection. এই পার্টগুলোর মধ্যে আপনার noun, noun, pronoun, verb, adjective, preposition, এগুলো নিয়ে প্রশ্ন আসে। Noun, pronoun, verb, adjective, preposition. যেমন আপনি প্রিপোজিশন থেকে প্রশ্ন পাবেনই পাবেন, সম্ভাবনা অনেক বেশি। পার্টস অফ স্পিচের আটটা পার্টের মধ্যে আপনি noun, pronoun, verb, adjective, preposition এগুলো ভালো করে দেখে যাবেন।
তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেও প্রশ্ন আসে, এটা আপনি দেখে যাবেন ইনশাআল্লাহ। নাম্বার এন্ড জেন্ডার দেখে যাবেন। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনেক বেশি important. Subject verb agreement, subject verb agreement অনেক বেশি ইম্পর্টেন্ট। এই টপিকটা আমি আবারও বলছি, পার্টস অফ স্পিচ, তারপর আপনার subject verb agreement. Parts of স্পিচের মধ্যে আটটা পার্ট আছে, তার মধ্যে noun, pronoun, verb, adjective, preposition, এগুলো খুব ভালোভাবে দেখে যাবেন। আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর আসেন রাইট ফর্ম অফ ভার্ব, এটা দেখে যাবেন। তারপর ফ্রেজ, ফ্রেজ অ্যান্ড ইডিয়ম, এগুলো দেখে যাবেন। তারপর প্রভার্ব, বিভিন্ন প্রভার্বগুলো দেখে যাবেন। ভোকাবুলারি, ভোকাবুলারি থেকে আপনার প্রশ্ন আসেই আসে। ভোকাবুলারির সাথে আমি আবার এটা রিলেট করতে পারেন সিনোনিয়াম অ্যান্ড অ্যান্টোনিয়াম। আপনি যদি ভোকাবুলারি, আপনার যদি ওয়ার্ড স্টক না থাকে, আপনি যদি ভালো ভোকাবুলারি না জানেন, তাহলে আপনি সিনোনিয়াম আর অ্যান্টোনিয়ামও বুঝে উঠতে পারবেন না। কারণ আপনি যদি একটা ওয়ার্ডের অর্থই না জানেন, তাহলে সেটা সিনোনিয়াম বের করবেন কিভাবে, সেটা অ্যান্টোনিয়াম বের করবেন কিভাবে? আপনি যত বেশি ভোকাবুলারি জানবেন, তত বেশি সিনোনিয়াম অ্যান্টোনিয়াম আপনি এগিয়ে থাকবেন। তো ভোকাবুলারি, সিনোনিয়াম, অ্যান্টোনিয়াম এগুলো থেকে প্রশ্ন আসে। টেক্সট বুক একটু পরে আসছে, একটু পরে আসছে, হ্যাঁ একটু পরে আসছে। Conditional sentence, conditional sentence, zero conditional, first conditional, second conditional, third conditional, এগুলো দেখে যাবেন। কন্ডিশনাল সেন্টেন্স খুবই ইজি। অ্যানালজি দেখে যাবেন, অ্যানালজি থেকে প্রশ্ন আসেই, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যানালজি থেকে প্রশ্ন আসেই আসে, আসেই আসে। গুচ্ছের জন্য অ্যানালজি তেমন ইম্পর্টেন্ট না, গুচ্ছের জন্য অ্যানালজি ইম্পর্টেন্ট না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য অ্যানালজি ইম্পর্টেন্ট। তারপর আপনি দেখে যাবেন ন্যারেশন, তারপর আপনি দেখে যাবেন ন্যারেশন। এখন বলতে পারেন যে এই সবগুলো পার্টের মধ্যে কিছু, আচ্ছা টেক্সট বুকটা বলা হয়নি না, টেক্সট বুক, টেক্সট বুকটা আপনি দেখে যাবেন। আপনার যে শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাস থেকেও টেক্সট বুক থেকে আপনার তিন চারটা প্রশ্ন আপনি পেতে পারেন। এই শর্ট সিলেবাসে আপনার যে শর্ট সিলেবাসটা ছিল সেখানে আপনি টেক্সট বুক থেকে তিন চারটা প্রশ্ন পেতে পারেন। টেক্সট বুকটা দেখে যাবেন, অবশ্যই দেখে যাবেন। টেক্সট বুক থেকে প্রশ্ন আসতেই পারে, বিশেষ করে গুচ্ছের মধ্যে, গুচ্ছের মধ্যে বি এবং সিতে আপনি টেক্সট বুকটা দেখে যেতে পারেন। বিশেষ করে মানবিক বিভাগ, একদম স্পেসিফিকলি মানবিক বিভাগের জন্য আপনি টেক্সট বুকটা দেখে যাবেন। আপনি বাণিজ্য এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ এবং বিজ্ঞান বিভাগের জন্য গুচ্ছের মধ্যে টেক্সট বুক না দেখলেও আশা করি, আশা করি হবে, তবে মানবিক বিভাগের জন্য অবশ্যই দেখে যাবেন। এবার আসেন যদি সংক্ষেপে কয়েকটা টপিক বলি, খুব দ্রুত আলোচনা করছি। যদি বলি যে কোন এই এতগুলো টপিক বলার পরেও কোন কোন টপিকগুলো ভাইয়া ভালো করে পড়বো, আবার বলেন, আমি আবার বলছি বেশি ভালো করে দেখে যাবেন। পার্টস অফ স্পিচ, আবারও বলছি পার্টস অফ স্পিচের মধ্যে আটটা পার্ট আছে, ওই আটটা পার্টের মধ্যে যেগুলো বললাম সেগুলো সাবজেক্ট, ভার্ব, এগ্রিমেন্ট।
তারপর subject verb agreement, right form of verbs, এটা দেখে যাবেন। ভোকাবুলারি আপনার জানতেই হবে, appropriate preposition, synonym and antonym. তারপর আপনি টেক্সট বুক দেখে যাবেন, ফ্রেজ, প্রভার্ব। আমি পার্টস অফ স্পিচে আটটা পার্ট আলাদা আলাদা লিখলাম না, এর মধ্যে নাউন, প্রিপোজিশন, ভার্ব, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এগুলো আপনি অনেক ভালো করে দেখে যাবেন। এগুলো আমি তো প্রথমে তো কতগুলো টপিক বললাম, হ্যাঁ, তার মধ্যে এগুলো কেন আলাদা লিখেছি জানেন? এগুলো কেন আলাদা লিখেছি? কারণ সবার আগে আপনি এগুলো পড়বেন ইনশাআল্লাহ, সবার আগে আপনি এগুলো পড়বেন, সবার আগে আপনি এগুলো পড়বেন, তারপর আপনি বাকিগুলো, সবার আগে আপনি এগুলো পড়বেন। আর ওই যে প্যাসেজ, প্যাসেজের জন্য যেটা বললাম যে প্যাসেজে আপনি ধারণা নেবেন, আপনি দশ থেকে পনেরোটা প্যাসেজ পড়লে আপনার এনাফ ধারণা হয়ে যাবে যে প্যাসেজ সম্পর্কে কোন ধরনের প্রশ্ন হয়। প্যাসেজটা আপনার কমন না পাওয়ার সম্ভাবনাই বেশি। আর বই, বই আমি কোনো নির্দিষ্ট বই বলছি না, অনেক ধরনের বই আছে, অনেক ধরনের বই বাজারে পাওয়া যায়, আপনার যেটা ভালো লাগে সেটা পড়বেন। আমি কোনো বইয়ের নামে বলতে চাই না, আসলে আমি বলবো না, তবে তা বলতে চাই না বলেও কয়েকজনের রিকোয়েস্টে যদি বলি, ইংলিশ বিচিত্রা পড়তে পারেন, টোফেল, ক্রিস টোফেল, ব্যালেন্স টোফেল পড়তে পারেন, এগুলো পড়তে পারেন। এর বাহিরেও আপনার বাজারে অনেক ধরনের বই পাওয়া যায়, অনেক ধরনের বই পাওয়া যায়। আপনি ইংলিশ বিচিত্রা পড়বেন, ক্রিস টোফেল, ব্যালেন্স টোফেল পড়বেন, আপনার যত ধরনের বই বাজারে পাওয়া যায়, আপনার যেটা ভালো লাগে অথবা আপনি যেখানে কোচিং করছেন আপনাকে যে বইটা সাজেস্ট করবে সেই বইটা পড়লেই হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।